YouTube channel, আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো আমি রেডি সেডি হয়ে সকালবেলা চলে এসেছি। কিসের জন্য ভিডিওটা নিশ্চয়ই তোমরা জানো। আজকে আমি আমার হেয়ারটা কাটতে এসেছি, তো স্টেপ লেয়ার দেবো। তো আমি আমার মামার বাড়িতে এসেছিলাম, তোমরা তো জানো যে আমি মামার বাড়িতে এসেছি। তো আমি এই পার্লার থেকেই চুলটা কাটি। তো এই পার্লারের নাম হচ্ছে সানন্দা লেডিস বিউটি পার্লার, সেখানেই চুল কাটি। চলো তোমাদের ভেতরে ঢুকে দেখাই। তো এসে মামি লাইট ফাইট জ্বালানি কেন?
এই লাইট আমি এই তো আছে।
কয় লাইট, কয় লাইট, কোনটা লাইট? হ্যাঁ আমরা জানি না, আমরা টিপে যাচ্ছি। চলে এসেছি, দেখে নাও। তো দিয়ে সামনে ইয়ে হবে, লেয়ার হবে, পেছনে স্টেপ হবে। তুমি তো জানো, তোমাকে আর কিছু বললাম না, করে দেবে একদম মামি এইটুকুনি করে দেবে, একদম ছোট করে দেবে। কারণ আমার তো বর্ষায় চুলটা আমার উঠে চলে যাচ্ছে এক, আর দ্বিতীয়ত আমার পুরো মানে গলা ফুলে যাচ্ছে। এক দেড়টার সময় আমাদের ওখানে জল আসে, একটা সময় জল আসে, চান করতে করতে আমার আড়াইটে বেজে, আবার গোপালকে সেবা দিতে দিতে আমার ওই তিনটে সাড়ে তিনটে বেজে চুল শুকনো হয় না। আর না এ করে আমার গলা প্রচন্ড ব্যথা হয়ে যাচ্ছে, চুল তো উঠে চলে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে কোনো ব্যাপার নেই গো। ওই জন্য আমি বলছি গিয়ে কেটে চলে আসবো।
হুম।
আমি রেডি সেডি হয়ে চলে এসেছি আমার মা বাড়িতে। মা বাড়ি থেকে আবার রান্না ফান্না করে সকাল সকাল রান্না টান্না করে চলে এসেছি পার্লারে চুল কাটতে। ভ্রু প্লাক করবো না, ভ্রুটা এখন উঠিনি তো, নাহলে করতাম। আর কিছু বললাম না। তারপরে পরে চুলটা কাটা হয়, মানে চুলটা কাটার পর আবার ভিডিও করবো, তোমরা দেখে নেবে কেমন লাগছে, কমেন্ট করে জানাবে। চলো টাটা বাই।